আমি বুঝি না, আমি একটা স্যান্ডেল বিটি আপা, এত স্যান্ডেল বিটি হচ্ছি, আমাকে নিয়ে এত সমালোচনা করার দরকার কি? এত মাতামাতি সোশ্যাল মিডিয়া করার দরকার কি? আমার শ্বশুর না হলে একটা করলোই বিয়ে, তাই বলে কি এই সোশ্যাল মিডিয়াতে এত সরাসরি করার দরকার আছে? আর মানুষ কি বিয়ে?
এই সোশ্যাল মিডিয়া তুই আমার বাপের কথা বলতেছিস কে? তুই তোর দেহ দেখা ব্যবসা করিস করিস, তুই আমার বাপ মা একলে ভিডিও বানাবো কে?
ভুলে যাস না, এই দেহ ব্যবসা দিয়ে কিন্তু তোর খরচ চালাই, ভুলে গেলে হবে না।
কি এত বড় কথা তো আজকে আমি।
যাইরে আমার কামায় খাওয়ার আমাকে ধরে মারে, যাইরে সংসার আমি করবো না, যাইরে আমাকে শেষ করে দিল, আমি এখনই ফেসবুকে পোস্ট দিব, যাইরে তালাক দিব।
रुको जरा, सबर करो।
দেখো তো আমার চোখের নিচে কালিটা একটু বেশি দেখা যাচ্ছে নাকি? আসলে ওই দেহ ব্যবসা নিয়ে তো আর ভিউ হচ্ছিল না তো, তাই একটু ফ্যামিলি ড্রামা শুরু করে দিলাম। আসলে আমার এক মানুষ ভুলে গেছে, ভিডিও টিডিও আর দেখা না, ভিউ টিউ হয় না। এই ভালো করে ক্যামেরাটা ধর, একটা ডায়লগ মাইরে দি। গাইস, ভুলবশত একটা পোস্ট করে ফেলা দিছি বাস লিয়ার জন্য, কিন্তু তাই বলে আপনারা এত তাড়াতাড়ি এত বাস দিবেন আমি এটা কল্পনাও করতে পারিনি। আমি যা আশা করছি না তার থেকে বেশি আমাকে বাস দিয়ে ফেলা দিছিল। আসলে দেহ ব্যবসা করে আমার আর ভিউ হচ্ছিল না, এই কারণে একটু ফ্যামিলি ড্রামা করনু। দেখেন আমার স্বামী গেট খুলে থুসে, দেখেন আমাকে এখনই ঘরের মধ্যে ডাকতেছে। আমি না বিশ্বাস হলে আইসেন। আসলে এগুলো বিষয় নিয়ে আর আপনারা মাতামাতি করেন না, আমি আর কোনো মাতামাতি করবো না। আসলে অনেক দিন থেকে আপনারা তো আমার ভুলে গেছিলেন, তাই একটু ডামা টামা করনু, বুঝতে পারেন না এগুলো। আবার যদি কোনোদিন এই ফ্যামিলি ড্রামা বাদে নতুন কোনো ডামা টামা আসে, তাহলে আবার ওইভাবে আপনার এক ভিডিও বানা দিব। আর বাড়ির ভিতরে কেন? ও গাইজ, ভুলে গেছো না আরেকটা কথা, যে বাসটা দিলেন না আমাকে, এই বাসে কিন্তু 6 মাসের ইনকাম হয়ে গেছে। 6 মাস এখন আরামে চলবে, বুঝতে পারেন না? এখন 6 মাস আরামে বসে থেকে খাবো, বাসটা দেওয়া ভালোই হবে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সেলিব্রিটি ওই ভাইরাল সে আপার বাড়িতে আইছি, দেখতেই পাচ্ছেন এটা আপার বাড়ি। আপার মানে কি বলবো, আপারের গেটের দামই 22 লক্ষ টাকা, ঠিক আছে? তো আপার এরা আসছি, আপার সাথে কথা বলবো, আপার সাথে কথা বললে মিলন হিট আমার এই ভিডিও। তো দেখি আপা বাড়িতে আজকে ওই ভাইরাল আপা, ও সরি বলতে ভুল হয়ে গেছে, এই যে আমার স্বামী দেখতে পাচ্ছেন, এই যেটা আমার স্বামী। হ্যাঁ, তো আমার স্বামীও কিন্তু সেই রকম মাপের সাপোর্ট করে আমার। তো একসাথে দেখি ভাইরাল আপা, ভাইরাল আপা।
তাই রে আমাকে নিয়ে ভিডিও বানাইতে আসবি, আবার আমার নামে বদনাম করবি। কে বলছিল তাই রে আমার কাছে ভিডিও বানাইতে আসতে? কে বলছিল ভিডিও বানাতে আবার আমার নামে বাইরে যা বদনাম করে বেড়া?
আমি কি স্যারের দাওয়াত দিছুনু নাকি যে আমাকে লিয়ে ভিডিও বানা? হ্যাঁ, আমাকে লিয়ে ভিডিও বানা? আমি যে সুন্দর চেহারা আমার।
ওই ভাইরাল আপা, ও স্যান্ডেল বেটি আপা,
ওই যে আইছে জারেরা, আবার আইছে আরেক জারেরা, দেখি তো।
ওই স্যান্ডেল বেটি আপা, স্যান্ডেল বেটি আপা,
তোমরা কি করতে আইছো? তোমারে কাজতে বলছি না তোমারে খাইতে দি? হ্যাঁ, তোমারে দাওয়াত দিলি আইছি, তোমরা আইসে আইসে আমার ভিডিও করবে আর বাইরে যা খালি বদনাম করে বেড়াবে, খালি বদনাম করে বেড়াবে। কি করতে আইছো তোমরা? হ্যাঁ, কি করতে আইছো?
আপা রাগ করেন না, এরকম করেন কে যে আমি একটু একটা ভিডিও বানাবো আপা, আমি ভাইরাল হতে পারতেছি না তো।
যান যান, কোনো ভিডিও টিডিও বানাইতে না, যান। এমনি নিজের শরীরেরই যত্ন নিতে পারে না আর আইছে ভাইরাল হইতে।
এভাবে অপমান করতে পারেন না আমারে, ভাইরাল আছে দেখে লাচ্ছায় হয়ে গেছে।
যান যান যান।
তো গাইস দেখতে পেলেন সামার এলাকার একটা আচরণ করলো এই ভাইরাল আপা। তো আসলে আমরা মানে এটা আশা করিনি তার থেকে। তো গাইস আমার ব্লগ আজকে এই পর্যন্তই।